হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি না আটা না ময়দা, যেমন ক্রিস্পি তেমন টেস্টি, আর বানানো তো ভীষণ সহজ। রান্নাঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নেওয়া যায়, আর একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। রেসিপিটি বানাতে এখানে দেখো আমি নিয়েছি এক বাটি রেগুলার চাল, যে চাল দিয়ে আমরা প্রতিদিন ভাত রান্না করি সেই চালটা নিয়েছি এক বাটি। তো চালটাকে দেখো একটা বড় মিক্সিং বোলের মধ্যে আমি ঢেলে দিলাম। তো এখন এই চালটাকে 3-4 বার খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না চালের মধ্যে ঘোলাটে জলটা পুরোপুরি স্বচ্ছ হয়ে যাচ্ছে বা ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি চালটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো এই ঘোলাটে জলটাকে ফেলে দেবো। এইভাবে 2-3 বার খুব ভালো করে জল পাল্টে পাল্টে চালটাকে ধুয়ে নিতে হবে। চালটাকে দেখো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো এখন এই চালের মধ্যে আমি ফ্রেশ জল দিয়ে দিলাম। তারপরে চালটাকে একটু ধামাচাপা দিয়ে রাখতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে আমি সারা রাত এই চালটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। কারণ এই স্ন্যাক্স বা নাস্তা রেসিপিটা আমি সকালবেলা বানাবো, তাই সারা রাত জলের মধ্যে ভিজিয়ে রাখছি। তোমরা যদি বিকেলে বা সন্ধ্যাবেলা বানাও তাহলে সকালবেলা চালটাকে ভিজিয়ে রেখে দেবে, তাহলে কী হবে, চালটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে, বেটে নিতে সুবিধা হবে। এখন আমি তোমাদের পরের দিন সকালবেলা দেখাচ্ছি। দেখো চালটা কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গিয়ে বেশ অনেকটা নরম হয়ে গেছে, চালের কালারটাও দেখো চেঞ্জ হয়ে গেছে, অনেকটা সাদাটে ভাব কিন্তু চলে এসেছে। তো এখন এই চালের মধ্যে যে জলটা আছে সেই জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপরে চালটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে একদম মিহি করে পেস্ট করে নেব। তো চালটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে একদম মিহি করে পেস্ট করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারো, সেক্ষেত্রে কিন্তু একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। সমস্ত চালটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এই সময় কিন্তু আমি কোনো রকম জল দেবো না। চালটাকে পেস্ট করতে করতে যদি মনে হয় যে জল দিতে হবে তখন একদমই অল্প অল্প করে জল দিয়ে ঠিক এইরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করতে হবে। ব্যাটারটা যেন বেশি পাতলা না হয়ে যায়, এরকম করে গাঢ় করে ব্যাটারটাকে তৈরি করতে হবে। আর একদম মিহি করে চালটাকে পেস্ট করে নিতে হবে যাতে একটুও দানা দানা ভাব না থাকে। তো দেখো চালের একটা খুব সুন্দর মিহি আর স্মুথ একটা পেস্ট আমি তৈরি করে নিলাম। একটা বড় মিক্সিং বোলের মধ্যে আমি ঢেলে নিলাম। এরকম একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিতে হবে, তাহলে মেখে নিতে সুবিধা হবে। তো তোমরা দেখে বুঝতে পারছো চালের ব্যাটারটাকে ঠিক এইরকমভাবে একদম গাঢ় করে তৈরি করতে হবে আর একদম মিহি করে কিন্তু চালটাকে বেটে নিতে হবে। চালের ব্যাটারটাকে একটা সাইডে আমি সরিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে রেখেছিলাম। তো এখন এই আলু দুটোকে খুব ভালো করে হাতের সাহায্যে একটু ম্যাশ করে নেব। তারপরে সেদ্ধ করা আলু দুটোকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে একদম মিহি করে পেস্ট করে নেব। তোমরা চাইলে কিন্তু গ্রেটারে দিয়েও গ্রেট করে নিতে পারো। লক্ষ্য রাখতে হবে আলুর মধ্যে যাতে কোনো রকম বড় দলাভাব না থাকে। তো দেখো দুটো সেদ্ধ করা আলুকে খুব ভালো করে ম্যাশ করে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম, তাহলে পেস্ট করে নিতে সুবিধা হবে। এর মধ্যে একদমই সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। তো একদমই সামান্য পরিমাণে জল দিয়ে দেখো আলুটাকেও ঠিক এইরকম করে একদম গাঢ় করে পেস্ট করতে হবে যাতে বেশি নরম বা পাতলা না হয়ে যায়। তো তারপরে আলুর এই ব্যাটারটাকে দিয়ে দিতে হবে চালের ব্যাটারের মধ্যে।
একদমই অল্প পরিমাণে জল দিয়ে আলুটাকেও ঠিক এরকম করে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। তো তারপরে আলুর ব্যাটার আর চালের ব্যাটার একসাথে খুব ভালো করে হাতের সাহায্যে একদম ঝাঁকানাকা করে মেখে নিতে হবে। খুব সুন্দর করে আলু আর চালের ব্যাটারটাকে এইভাবে মেখে নেব। আর এইরকম একটা বড় পাত্র নেবে, তাহলে দেখবে মেখে নিতে সুবিধা হবে। যেহেতু আলু আর চালের ব্যাটারটা অনেকটাই গাঢ়, এইভাবে যদি একটু বড় পাত্র হয় তাহলে মেখে নিতে সুবিধা হয়। খুব সুন্দর করে দেখো 3 থেকে 4 মিনিট সময় ধরে মিশিয়ে নিয়েছি। আর এই ব্যাটারটাকে যত ভালোভাবে মেশাবে স্ন্যাক্সগুলো কিন্তু ততটাই হালকা ফুলকা ক্রিস্পি আর মুচমুচে তৈরি হবে। ব্যাটারটাকে একটা সাইডে আমি সরিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো আমি নিয়েছি বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা, আগে থেকে খুব সুন্দর করে বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো এখন এই ধনেপাতাগুলোকে ছুরির সাহায্যে একদম ঝিরিঝিরি করে কুচি করে নেব। ধনেপাতাগুলোকে দেখো একদম ফাইন চপ করে কুচি করে নিয়েছি। তার সাথে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে কাঁচা লঙ্কা কুচিটা অ্যাড করে দেবে। আর এই স্ন্যাক্স বা নাস্তাগুলো যদি একটু ঝাল ঝাল হয় খেতে কিন্তু দারুণ লাগে। 4টে কাঁচা লঙ্কাকে দেখো একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে কুচি করে নিলাম। তো এখন এই ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচিটাকে সরাসরি আমি দিয়ে দেবো আলু আর চালের ব্যাটারের মধ্যে। তো বন্ধুগণ, হঠাৎ করে যদি একটু ক্রিস্পি আর টেস্টি টেস্টি তেলে ভাজা খেতে ইচ্ছে করে তাহলে এই রেসিপিটা একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে বানিয়ে নিতে পারো। তাও আবার রান্নাঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আর খেতে এতটাই টেস্টি হয়, একবার বানিয়ে খেলে না বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো ধনেপাতা আর কাঁচা লঙ্কা কুচিটাকে দিয়ে দিলাম। তার সাথে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এর মধ্যে আমি আর কোনো রকম মশলা দেবো না, তোমরা চাইলে কিন্তু একটু চাট মশলা দিতে পারো, একটু সাদা তিল দিতে পারো, তাহলে খেতে এটা আরও বেশি টেস্টি হবে। তবে একদমই সিম্পলভাবে তৈরি করছি, এটা খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। 4 থেকে 5 মিনিট সময় ধরে মিশিয়ে নিতে হবে। মেশানোর কাজটা একটু ভালোভাবে করতে হবে, কারণ ব্যাটারটা যত ভালোভাবে মেশানো হবে মানে ফ্যাটানো হবে, এই স্ন্যাক্সগুলো কিন্তু ততটা একদম হালকা ফুলকা ক্রিস্পি আর টেস্টি তৈরি হবে। তো বন্ধুগণ, ব্যাটারটাকে মেশাতে মেশাতে যদি মনে হয় ব্যাটারটা একটু বেশি নরম হয়ে গেছে, সেক্ষেত্রে এর মধ্যে একটু বেসন দিয়ে ব্যাটারটাকে একটু গাঢ় করে নিতে হবে। এই ব্যাটারটাকে একটু গাঢ় করে তৈরি করতে হবে, তবেই কিন্তু এই স্ন্যাক্সগুলো একদম মুচমুচে আর ক্রিস্পি তৈরি হবে। 4 থেকে 5 চামচের মতো বেসন দিয়ে দিলাম। তারপরে আবারও খুব ভালো করে দেখো মিশিয়ে নিলাম। আবারও তোমাদের বলছি, মেশানোর কাজটা কিন্তু খুব ভালো মতো করতে হবে। তো দেখো এইরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করতে হবে। তো এখন আমি স্ন্যাক্সগুলো ভেজে নেব, তার জন্য আমি সরাসরি চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের কড়াইতে বেশ কিছুটা সাদা তেল আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিতে হবে। তারপরে এইভাবে অল্প অল্প করে চালের ব্যাটার নিয়ে একদম ছোটো ছোটো করে বড়ার আকারে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে, কারণ এইগুলো গরম তেলে পড়ার সাথে সাথেই কিন্তু ফুল একদম ডবল হয়ে যায়। আর এইভাবে দেখো গরম তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু এগুলো একদম তেলের উপরে ভেসে উঠবে, এতটাই হালকা ফুলকা ক্রিস্পি আর মুচমুচে তৈরি হয়। কন্টিনিউ এইভাবে খুন্তি দিয়ে উপরে একটু তেল ছিটিয়ে দিতে হবে। তাহলে কী হবে, এগুলোকে যখন উল্টে ভাজতে যাবে, বাকি পিঠটাকে যখন উল্টে দেবে, উল্টে দেওয়ার সময় কিন্তু এগুলো ভেঙে যাবে না বা লেগে যাবে না। কন্টিনিউ এইভাবে একটু গরম তেল উপরে ছিটিয়ে দিতে হবে। আর চেষ্টা করবে এরকম একটা ননস্টিকের কড়াই অথবা একটা লোহার কড়াইতে এই স্ন্যাক্সগুলো ভাজতে, তাহলে দেখবে একটুও কিন্তু কড়াইতে লেগে যাবে না, খুব সহজে খুব সুন্দরভাবে কিন্তু তোমরা এগুলো তৈরি করে নিতে পারবে।
তো দেখো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এপিট ওপিট উল্টে পাল্টে স্ন্যাক্সগুলোকে এভাবে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। বেশ কিছু সময় ধরে ভেজে নেব। আর তোমরা দেখেই বুঝতে পারছো কতটা হালকা ফুলকা মুচমুচে তৈরি হয়েছে। প্রথম ব্যাচের স্ন্যাক্সগুলো ভাজা হয়ে গেল। এখন খুব ভালো করে তেল ছেঁকে ছেঁকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। ঠিক একই রকমভাবে বাকি ব্যাচের স্ন্যাক্সগুলোকে আমি ভেজে নেব। তো দেখো প্রথম ব্যাচে বেশ অনেকগুলো স্ন্যাক্স আমি ভেজে নিলাম। একদমই কিন্তু হালকা ফুলকা তৈরি হয়, একদম মুচমুচে ক্রিস্পি তৈরি হয়, খেতে কিন্তু দারুণ লাগে। সন্ধ্যাবেলা চা বা কফির সাথে থাকে যদি এইরকম মুচমুচে ক্রিস্পি টেস্টি টেস্টি স্ন্যাক্স, তাহলে চায়ের আড্ডাটা কিন্তু পুরোপুরি জমে যাবে। এর জন্যে লাগবে না কোনো আটা, লাগবে না কোনো ময়দা, লাগবে না কোনো সুজি। রান্নাঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নেওয়া যায়। বানানো যেমন সোজা, খেতেও তেমন টেস্টি হয়। ঠিক একই রকমভাবে দেখো বাকি ব্যাচের স্ন্যাক্সগুলোকে একদম লাল লাল করে ভেজে নিলাম। তো তারপরে একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নেব। বেশ অনেকগুলো স্ন্যাক্স দেখো আমি ভেজে নিয়েছি। একটি স্ন্যাক্স তোমাদের ভেঙে দেখিয়ে দেবো, তাহলে তোমরা বুঝতে পারবে স্ন্যাক্সগুলো কতটা মুচমুচে কুরকুরে তৈরি হয়। তো তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট করব, আজকের এই নাস্তা বা স্ন্যাক্স রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর এর সাথে থাকে যদি একটু টমেটো সস, তাহলে তো কোনো কথাই নেই। টমেটো সসের সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। আর রেসিপিটি ভালো লাগলে একবার হলো বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।